আমার বাবারা, আমার নবীজির শান মান আল্লাহ নিজে বৃদ্ধি করে দিয়েছেন।
আমার বাবারা, আমার নবীর শান আল্লাহ নিজে দিয়েছেন।
আমার আল্লাহ বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিবি গো, আপনার শান, আপনার জিকির, আপনার মর্যাদা আমি আল্লাহ নিজে বুলন্দ করে দিয়েছি।
আমার আল্লাহ বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, হাবিবি গো, আপনার শান, আপনার জিকির, আপনার মর্যাদা আমি আল্লাহ নিজে বুলন্দ করে দিয়েছি।
এ আমার বাবারা, শুধু এখানে শেষ নয়, আমার নবীর শান কত?
এ আমার বাবারা, নয়, আমার নবীর কত?
আমার নবী হলো নবীদের নবী, আমার নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, যেই নবীর উপরে আর কোনো নবী নাই।
আমার নবী হলো নবী, আমার নবী হলো সাইয়্যিদুল মুরসালিন, যেই নবীর উপরে আর কোনো নবী নাই।
সৃষ্টিকুলের মধ্যে আমার রাসূলের শান মান সর্বোচ্চ।
সৃষ্টিকুলের মধ্যে আমার রাসূলের শান মান সর্বোচ্চ।
আমার বাবারা দেখেন, অনেক মানুষ আছে অন্যান্য নবীগণের আলোচনা করে, অসুবিধা নাই, কিন্তু আল্লাহ রাসূলের শান মান আল্লাহ নিজে বুলন্দ করে দিয়েছে।
আমার বাবারা দেখেন, অনেক মানুষ আলোচনা করে, অসুবিধা নাই, কিন্তু আল্লাহ রাসূলের শান মান আল্লাহ নিজে দিয়েছে, হাদিস শরীফের মধ্যে আসছে।
হাদিস শরীফের মধ্যে আসছে, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটা মজলিসের নিকটবর্তী দিয়া যাচ্ছেন।
একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটা মজলিসের নিকটবর্তী দিয়া যাচ্ছেন।
এমন সময় তিনি বের হয়ে দেখলেন সাহাবীরা একটা মজলিসের মধ্যে বৈশা তারা অন্যান্য নবীগণের কথাবার্তা আলোচনা করতেছেন।
এমন সময় তিনি বের হয়ে দেখলেন সাহাবীরা একটা মজলিসের বৈশা তারা অন্যান্য নবীগণের কথাবার্তা আলোচনা করতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা শুনতেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছেন।
একজনে বলতেছেন তাদের মধ্যে হতে, ইন্নাল্লাহ তাখাযা ইব্রাহিমা খলিলা, নিশ্চয় আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল বানাইছেন।
একজনে বলতেছেন তাদের মধ্যে হতে, ইন্নাল্লাহা তাখাযা খলিলা, নিশ্চয় আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিল বানাইছেন।
ওয়াকালা আখারু মূসা কালামাহু তাকলিমা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ তাআলা বিশেষভাবে কথা বলছেন।
ওয়াকালা আখারু মূসা কালামাহু তাকলিমা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ তাআলা বিশেষভাবে কথা বলছেন।
ওয়াকালা আখারু ফাইসা কালিমাতুল্লাহি ওয়া রূহুহু ওয়াকালা আদাম মুস্তাফাউল্লাহ।
ওয়াকালা আখারু ফাইসা কালিমাতুল্লাহি ওয়া রূহুহু ওয়াকালা আদম মুস্তাফাউল্লাহ।
এরপরে আরেকজন বলতেছেন, নিশ্চয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রুহুল্লাহ বলছেন।
এরপরে আরেকজন বলতেছেন, নিশ্চয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহুল্লাহ বলছেন।
আরেকজন বলতেছেন যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সফিউল্লাহ বলেছেন।
আরেকজন বলতেছেন যে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সফিউল্লাহ বলেছেন।
এইরকম ভাবে নবীগণের আলোচনা করতেছেন।
এইরকম আলোচনা করতেছেন।
এই আলোচনা শোনার পরে আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন, জিন্দা নবী, এই আলোচনা যখন শুনলো, আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয়া কই, আমার সাহাবীরা রে, তোমরা আদমকে সফিউল্লাহ বলেছো, সত্য বলেছো, বাস্তব কথা বলেছো।
এই আলোচনা আমার নবী রহমাতাল জিন্দা নবী এই আলোচনা শুনলো, আমার নবী রহমাতাল তোমরা আদমকে সফিউল্লাহ বলেছো, সত্য বলেছো, বাস্তব কথা বলেছো, তোমরা রুহুল্লাহ বলেছো, সত্য বলেছো, তোমরা মুসাকে কালিমুল্লাহ বলেছো, সত্য বলেছো, কিন্তু আমার রে
তোমরা ঈসাকে রুহুল্লাহ বলেছো, সত্য বলেছো। তোমরা মুসাকে কালিমুল্লাহ বলেছো, সত্য বলেছো। কিন্তু ও আমার সাহাবীরা রে, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আলা ওয়া আনা হাবিবুল্লাহ, তবে সাবধান থাকবা, আমি হইলাম হাবিবুল্লাহ, আমি হইলাম হাবিবুল্লাহ।
তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আলা ওয়া আনা তবে সাবধান থাকবা, আমি হইলাম হাবিবুল্লাহ, আমি হইলাম হাবিবুল্লাহ।
ওয়ালা ফাখার, তবে আমি অহংকার করে বলছি না, জানানোর জন্য বলছি।
ওয়ালা ফাখার, তবে আমি অহংকার করে বলছি না, জানানোর জন্য বলছি।
ওয়া আনা হামিলুল লি ওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি তাহতাহু আদামু ফামান দুনাহু ওয়ালা ফাখার।
ওয়া আনা হামিলু ওয়াইল হামদি ইয়াউমাল কিয়ামাতি আদামু ফামান দুনাহু ওয়ালা ফাখার।
আমি হইলাম হাবিবুল্লাহ, যা সকল মর্যাদার ঊর্ধ্বে, এতে গর্ব নয়।
আমি হইলাম হাবিবুল্লাহ, যা সকল মর্যাদার ঊর্ধ্বে, এতে গর্ব নয়।
কিয়ামতের দিন আমি প্রশংসার ঝান্ডা বহনকারী, যার নিচে হযরত আদম থেকে শুরু করে সমস্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলতেছেন সমস্ত নবী রাসূল আমার এই ঝান্ডার নিচে, পতাকার নিচে থাকবে।
কিয়ামতের দিন প্রশংসার ঝান্ডা বহনকারী, যার নিচে হযরত আদম থেকে শুরু করে সমস্ত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলতেছেন সমস্ত নবী রাসূল আমার এই ঝান্ডার নিচে, পতাকার নিচে থাকবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আমি হইলাম সর্বপ্রথম সুপারিশকারী, আর সর্বপ্রথম ওই আমার সুপারিশ গ্রহণ করা হবে।
সুপারিশকারী, আর সর্বপ্রথম আমার সুপারিশ গ্রহণ করা হবে।
শুধু এখানে শেষ নয়, এ আমার সাহাবীরা, সর্বপ্রথম আমি জান্নাতের কড়া নাড়ব।
এখানে শেষ নয়, আমার সাহাবীরা, সর্বপ্রথম আমি জান্নাতের কড়া নাড়ব।
আমার বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, ডাইরেক্ট আলোচনার ভিতরে চলে যাচ্ছি।
আমার বাবারা, এ আমার যুবক ভাইয়েরা, ডাইরেক্ট আলোচনার ভিতরে চলে যাচ্ছি, সময় নাই, সময় খুব অল্প, আর মাত্র 10 মিনিট সময় বলবো।
কোরআন হাদিস আর বলার সময় নাই, সময় খুব অল্প, আর মাত্র 10 মিনিট সময় বললো আমার বাবারা।
আমার বাবারা, আওলাদের রাসূলের একটা ঘটনা বলবো।
আওলাদের রসুলের একটা ঘটনা বলবো। আওলাদের রসুল জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহির সময়ে আওলাদের রসুলের ঘরে 3 দিন পর্যন্ত খাবার নাই, 3 দিন পর্যন্ত খানা নাই।
আওলাদের রাসূল জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহির সময়ে আওলাদের রাসূলের ঘরে 3 দিন পর্যন্ত খাবার নাই, 3 দিন পর্যন্ত খানা নাই।
ওই জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহিকে এক বাদশা লালন পালন করে, অনেক বড় কুস্তিগীর।
ওই জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহিকে এক বাদশা লালন পালন করে, অনেক বড় কুস্তিগীর।
জুনাইদ বোগদাদী এত বড় পালোয়ান হয়ে গেল, যার সঙ্গে আর কেউ পারে না।
বাগদাদি এত বড় পালোয়ান হয়ে গেল, যার সঙ্গে আর কেউ পারে না।
আমার বাবারা রে, জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহির বাদশা এলান করে দিলেন, জানাইয়া দিলেন, আমার জুনাইদকে যে কুস্তির মধ্যে হারাতে পারবে তারে এত লক্ষ টাকা দেরহাম দেওয়া হবে, এত লক্ষ পুরস্কার দেওয়া হবে।
আমার বাবারা রে, জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির বাদশা এলান করে দিলেন, আমার জুনাইদকে যে কুস্তির মধ্যে হারাতে পারবে তারে এত লক্ষ টাকা দেরহাম দেওয়া হবে, এত লক্ষ পুরস্কার দেওয়া হবে।
এই কথা শোনার পরে কেউ আর সাথে আগায় না, কেউ আর সামনে আসে না জুনাইদের সঙ্গে কুস্তি লড়ার জন্য।
এই কথা শোনার পরে কেউ আর সাথে আগায় না, কেউ আর সামনে আসে না জুনাইদের সঙ্গে কুস্তি লড়ার জন্য।
এ আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ।
এ আমার ভাইয়েরা, গভীর মনোযোগ।
এবার যখন জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে এই কুস্তি লড়ার আহ্বান শুনলেন আওলাদের রসুল, 3 দিন পর্যন্ত যার ঘরে কোনো খাবার নাই।
এবার যখন জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে এই কুস্তি লড়ার আহ্বান শুনলেন আওলাদের রাসূল 3 দিন পর্যন্ত যার ঘরে কোনো খাবার নাই।
এ আমার বাবারা, উনার সন্তান আদি 3 দিন পর্যন্ত অনাহারে।
এ আমার বাবারা, ওনার সন্তান আদি 3 দিন পর্যন্ত অনাহারে।
এই ঘোষণা পাওয়ার পরে স্ত্রী ডাক দেয়া কই, স্ত্রী গো, আমি জুনাইদ বোগদাদির সঙ্গে কুস্তি লড়ার জন্য চলে যাব।
এই ঘোষণা পাওয়ার পরে স্ত্রী ডাক দেয়া কয়, স্ত্রী গো, তাদের সঙ্গে কুস্তি লড়ার জন্য চলে যাব।
এই বলিয়া তিনি চলে গেলেন।
এই বলিয়া চলে গেলেন।
আমার বাবারা, যাওয়ার পরে মাঠের মধ্যে যখন তিনি সাইন করলেন, মানুষে বলতেছেন, হায় হায়, জুনাইদের সঙ্গে এই কি মানুষ আসলো?
আমার বাবারা যাওয়ার পরে মাঠের মধ্যে যখন তিনি সাইন করলেন, মানুষে বলতেছে, হায় হায়, জুনাইদের সঙ্গে এই কি মানুষ আসলো, ঠিক না একটা মানুষ যার মাংস গায়ের মধ্যে কোনো মাংস নাই, হাড্ডি আর হাড্ডি, এ আসছে জুনাইদের সঙ্গে কুস্তি লড়ার জন্য, সে তো আর পারবে না।
ঠিক না একটা মানুষ যার মাংস গায়ের মধ্যে কোনো মাংস নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। এ আসছে জুনাইদের সঙ্গে কুস্তি লড়ার জন্য, সে তো আর পারবে না। আমার বাবারা, আওলাদের রাসূল নাম যখন লেখাইলেন, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই উনারে ধরার জন্য চলে আসলেন, ধরার জন্য চলে আসলেন।
আমার বাবারা, রাসূল নাম যখন লেখাইলেন, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি উনারে ধরার জন্য চলে আসলেন, চলে আসলেন।
এ আমার বাবারা, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই যখন চেপে ধরলেন, এবার আল্লাহর নবীর ওই আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানের কাছে ডাক দিয়া কই, জুনাইদ, জুনাইদ, আমি আওলাদের রাসূল, যার আমার শরীরের মধ্যে নবী রাহমাতাল লিল আলামিনের রক্ত মোবারক।
এ আমার বাবারা, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ধরলেন, আর আল্লাহ নবীর ওই আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানের কাছে ডাক দিয়া জুনাইদ, জুনাইদ, আওলাদের রাসূল, যার আমার শরীরের মধ্যে নবী রাহমাতাল লিল আলামিনের রক্ত মোবারক।
ও জুনাইদ রে, আজকে 3 দিন হয়ে গেল আমার ঘরের মধ্যে খানা নাই, আমার সন্তান গোলাম না খাইয়াও না হারে দিন কাটাচ্ছে।
ও জুনাইদ রে, আজকে 3 দিন হয়ে গেল আমার ঘরের মধ্যে খানা নাই, সন্তানগুলা না খাইয়াও না হারে দিন কাটাচ্ছে।
আজকে যদি তুমি আমারে জিতাইয়া দাও, আমি 1 লক্ষ টাকা দিরহাম পেয়ে যাব, আমি পুরস্কার জিতে যাব জুনাইদ।
আজকে যদি তুমি আমারে জিতাইয়া দাও, আমি 1 লক্ষ টাকা পেয়ে যাব, আমি পুরস্কার জিতে যাব জুনাইদ।
এর কারণে যদি তুমি আমারে জিতাইয়া দাও, তোমারে আমি নবীজির কাছে সুপারিশ করব, নবীজি যেন তোমাকে লইয়া জান্নাতে যায়।
এর কারণে তুমি আমারে জিতাইয়া দাও, তোমারে আমি নবীজির কাছে সুপারিশ করব, নবীজি যেন তোমাকে লইয়া জান্নাতে যাই।
এই কথা বলার পরে জুনাঈদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, কি করব কি করব।
এই কথা বলার পরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, কি করব কি করব।
কিছুক্ষণ চিন্তা ভাবনা কইরা কই, না না, আমি দিরহামের দিকে যাব না, আমি আওলাদে রসুলের ভালোবাসার দিকে যাব, আওলাদে রসুলকে আমি জিতাইয়া দিব।
কিছুক্ষণ চিন্তা ভাবনা কইরা কই, না না, আমি দিরহামের দিকে যাব না, আমি আওলাদে রাসূলের ভালোবাসার দিকে যাব, আওলাদে রাসূলকে আমি জিতাইয়া দিব।
আমার বাবারা, জুনাঈদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি যখন ওনাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরার সাথে সাথে তিনি নিজে থেকে ইচ্ছা করে নিজের শরীরটা মাটির মধ্যে পালাইয়া দিলেন।
আমার বাবারা, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি যখন ওনাকে জড়িয়ে ধরলেন, জড়িয়ে ধরার সাথে সাথে তিনি নিজে ইচ্ছা করে নিজের শরীরটা মাটির মধ্যে পালাইয়া দিলেন।
এরপরে আওলাদে রসুল এই বুক মুবারকের মধ্যে উঠলেন, জুনাইদ বোগদাদির বুকের উপরে ওইটা তিনি দেখাইতেছেন, আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম।
এরপরে আওলাদে রাসূল এই বুক মুবারকের মধ্যে উঠলেন। জুনাইদ বাগদাদির বুকের উপরে ওইটা দেখাইতেছেন, আমি জিতে গেলাম, আমি জিতে গেলাম।
সারা মাঠের মধ্যে হই হুল্লোড় পড়ে গেল, হায় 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 হায়, জুনাইদ বুঝি হাইরা গেল, জুনাইদ দি হাইরা গেল, জুনাইদ হাইরা গেল।
সারা মাঠের মধ্যে হই হুল্লোড় পড়ে গেল, হায় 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 হায়, জুনাইদ গেল, জুনাইদ হাইরা গেল, জুনাইদ হাইরা গেল।
এত বড় কুস্তিগীর বাদশা এত বছর তারে খাওয়া খাওয়াইলো, জুনাইদ হাইরা গেল।
এত বড় খাওয়া খাওয়াইলো, জুনাইদ হাইরা গেল।
এই কথা যখন মাঠের মধ্যে শুরু হয়ে গেল, জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি আবার তিনি উঠলেন, কয় না না না, আমি আবার কুস্তি লড়ব, আমি আওলাদ রসুলকে পরাজিত করে দিব।
এই কথা যখন মাঠের মধ্যে শুরু হয়ে গেল, জুনাইদ আবার না না না, আমি আবার কুস্তি লড়ব, আমি আওলাদ রাসূলকে পরাজিত করে দিব।
এই বলিয়া আবার যখন উঠলেন, আবার যখন জড়াইয়া ধরলেন, জড়াইয়া ধরার পরে জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহির কানের কাছে গিয়া কয়, আওলাদ রসুলে জুনাইদ, বইলা কি গেছো আমি আওলাদে রসুল, আমার ঘরে 3 দিন পর্যন্ত খানা নাই, তুমি কি এই কথা বইলা গেছো?
এই বলিয়া আবার যখন উঠলেন, আবার যখন জড়াইয়া ধরলেন, জড়াইয়া ধরার পরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কানের কাছে গিয়া কয়, আওলাদ বইলা কি গেছো আমি আওলাদে রাসূল, আমার ঘরে 3 দিন পর্যন্ত খানা নাই, তুমি এই কথা বইলা গেছো?
এই বলিয়া এই কথা যখন তিনি বললেন, তিনি আবার এই দেহটা সাইরা দিলেন, নিজে থেকে মাটির মধ্যে পইরা গেলেন।
এই বলিয়া এই কথা যখন তিনি বললেন, তিনি আবার এই দেহটা সাইরা দিলেন, নিজে থেকে মাটির মধ্যে পইরা গেলেন।
আমার বাবারা, এবার জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি আবারও পরাজিত হয়ে গেল।
আমার বাবারা, এবার জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আবার হয়ে গেল।
দ্বিতীয়বার যখন পরাজিত হইল, বাদশা ডাক দিয়া কয়ে, এ জুনাইদ, তোমার এত বছর ধরে লালন পালন কইরা এত বড় পালোয়ান তোমারে বানাইলাম, আজকে সারা বছরের মান সম্মান ইজ্জত তুমি নষ্ট কইরা দিলা, এটা তুমি কি করলা?
দ্বিতীয়বার যখন পরাজিত হইল, বাদশা ডাক দিয়া কয়, এ জুনাইদ, তোমার এত বছর ধরে লালন পালন কইরা এত বড় পালোয়ান তোমারে বানাইলাম, আজকে সারা বছরের মান সম্মান ইজ্জত তুমি নষ্ট কইরা দিলা, এটা তুমি কি করলা?
এবার বাদশাকে ডাক দিয়া কই, এবার আমি জিতে যাব, এবার ফাইনাল রাউন্ড হবে, ফাইনাল খেলার মধ্যে আমি জুনাইদ জিতে যাব।
এবার বাদশাকে ডাক দিয়া কই, এবার যাব, ফাইনাল রাউন্ড হবে, ফাইনাল খেলার মধ্যে আমি জুনাইদ জিতে যাব।
আমার বাবারা, এই কথা বলার পরে জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি উনাকে আবার যখন জড়াইয়া ধরলেন, জড়াইয়া দইরা আবার মাটির মধ্যে পড়ে গেলেন।
আমার বাবারা, এই কথা বলার পরে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উনাকে আবার জড়াইয়া ধরলেন, এরা আবার মাটির মধ্যে পড়ে গেলেন।
মাটির মধ্যে পড়ার পরে গো জুনাইদ বোগদাদী আবার হেরে গেলেন।
মাটির মধ্যে পড়ার পরে গো জুনাইদ বাগদাদি আবার হেরে গেলেন।
বাদশা ডাক দিয়া কয়, তুমি তো বললা ফাইনালের রাউন্ডের মধ্যে জিতে যাইবা, ও জুনাইদ তোমারে আবার কিসে বাধা দিল, তুমি আবার কোন কারণে হেরে গেলা?
বাদশা ডাক দিয়া কয়, তুমি তো ফাইনাল রাউন্ডের মধ্যে জিতে যাইবা, ও তোমারে আবার কিসে বাধা দিল, কারণে হেরে গেলাম?
ও জুনাইদ বাগদাদি, বুঝলাম না, তুমি দে আবার তৃতীয় নাম্বারেও, 3 নাম্বারেও, তৃতীয় খেলায়ও তুমি হাইরা গেলা, এটা কেন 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 তুমি করলা?
ও জুনাইদ বাগদাদি, না, আবার তৃতীয় নাম্বারে, 3 নাম্বারে, তৃতীয় তুমি হাইরা গেলা, এটা কেন কেন তুমি করলা?
জুনাইদ বোগদাদী ডাক দিয়া কই, ও আমার বাদশা, বাদশা রে, আমি হারতাম না কি করতাম?
জুনাইদ বাগদাদি ও বাদশা আমি হারতাম না কি করতাম?
আমি যখন তৃতীয়বার ওই আওলাদের রসুলরে চেপে ধরলাম, আমি যখন জড়ায়া ধরলাম, আমি দেখতে পারলাম আমার মাঠের মধ্যে নবী রহমাতাল লিল আলামিন আমার চোখ মুবারকের দিকে নুরানি চোখ মুবারক দিয়া ডাক দিয়া কই, জুনাইদ রে, ও জুনাইদ, আমি শুধু দেখি না রে, আমি মাঠের মধ্যে হাজির হইয়া গেছি।
আমি যখন তৃতীয়বার ওই আওলাদের চেপে ধরলাম, আমি যখন ধরলাম, আমি পারলাম আমার মাঠের মধ্যে আলামিন নুরানি ডাক দিয়া মাঠের মধ্যে হাজির হয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আজকে তোমার খেলা দেখার জন্য মাঠের মধ্যে হাজির হয়ে গেলাম।
হয়ে গেলাম।
আজকে যদি আমার আওলাদরে তুমি হারাইয়া দাও, তাহলে আমি তো লজ্জিত হব।
দাও, তাহলে আমি আওলাদের রসুলের ঘরে, আমি আমার আওলাদের ঘরে 3 দিন পর্যন্ত খাবার নাই, জিতায়া দাও, তোমায় জুনাইদকে লইয়া আমি জান্নাতে যাবো।
আমার আওলাদের রসুলের ঘরে, আমি আমার আওলাদের ঘরে 3 দিন পর্যন্ত খাবার নাই, তুমি যদি জিতায়া দাও, তোমায় জুনাইদকে লইয়া আমি জান্নাতে যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিনের নূরানি এই চেহারা মুবারক দেখা আমি হাইরা গেলাম।
আলামিনের নূরানি এই চেহারা মুবারক হাইরা গেলাম।
আমার বাবারা, এই জন্য আমরা তো বলি, নবী আসে না আমার সামনে, আসে না আমার সামনে, জন্মের মতো দেখালো আপনারে, নবী জন্মের মতো দেখালো আপনারে।
আমার বাবারা, এই জন্য আমরা তো বলি আমার আমার সামনে মতো দেখালো নবী জন্মের মতো দেখালো
নবী যেই দিন প্রথম তোমার নাম শুনিলাম, সেই দিন থেকে তোমার প্রেমে আমি পাগল হইলাম। নবী যেই দিন প্রথম তোমার নাম শুনিলাম, সেই দিন থেকে তোমার প্রেমে আমি পাগল হইলাম। নবী তুমি কান্দ মদিনাতে, নবী তুমি কান্দ মদিনাতে, নবী আমাকে রাইকা দূরে, জন্মের মতো দেখালো আপনারে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হযরত মাওলানা মুফতি কারি জাকারিয়া বিন জালালউদ্দিন সাহেবের আগমন সন্তোষপুরের পক্ষ থেকে।
হযরত মাওলানা সাহেবের আগমন সন্তোষপুরের পক্ষ থেকে।
আমার বাবারা, আমার ভাই আসছেন, আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু আমরা দুইজনই কিন্তু I love এর, আমরা দুইজনই I love এর।
আমার বাবারা, আমার ভাই আসছে, আলোচনা দীর্ঘায়িত করব না, যেহেতু আমরা দুইজনই কিন্তু I love, আমরা দুইজনই I love.
আমাদের সকলের জন্য দোয়া করবেন অনেক উলামায়ে কেরাম।
আমাদের সকলের জন্য দোয়া করবেন অনেক উলামায়ে কেরাম।
এই জন্য আমার বাবারা আলোচনা দীর্ঘায়িত করব না।
এই জন্য আমার বাবারা আলোচনা দীর্ঘায়িত করব না।
আলোচনা দীর্ঘায়িত করবেন, আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন, সকল বলুন আমিন।
সকল বলুন আমিন।
আমার বাবারা, জুনাঈদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি আরেকদিন সফরে বের হলেন।
আমার বাবা জুনাইদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি আরেকদিন সফরে বের হলেন।
বের হওয়ার পরে মুসাফির উনি আসরে নামাজ পড়বেন 2 রাকাত নামাজ।
বের হওয়ার পরে মুসাফির উনি আসরের নামাজ পড়বেন 2 রাকাত নামাজ।
উনি ওনার মুরিদরে বলতেছেন যে আরেকজন যদি হইতো আমরা সুন্দরভাবে জামাত আদায় করতে পারতাম।
উনি ওনার মুরিদরে বলতেছেন যে আরেকজন যদি হইতো আমরা সুন্দরভাবে জামাত আদায় করতে পারতাম, আমি একজন থাকতাম সামনে, দুইজন থাকতো পিছনে।
আমি একজন থাকতাম সামনে, দুইজন থাকতো পিছনে। এখন তো আমরা দুইজন মানুষ, আর তো কেউ নাই, কি করা যায়?
এখন তো আমরা দুইজন মানুষ, আর তো কেউ নাই, কি করা যায়?
হঠাৎ করে তিনি দেখতে পেলেন একজন কাটুরিয়া কাঠ কাইটা উনি যাচ্ছেন।
হঠাৎ করে তিনি দেখতে পেলেন একজন কাটুরিয়া কাঠ কাইটা উনি যাচ্ছেন।
যাওয়ার পথে
যাওয়ার পথে
ওনাকে ডাক দিলেন, ওনারে জিগাও উনি মুসলমান কিনা।
ওনাকে ডাক দিলেন, ওনারে জিগাও উনি মুসলমান কিনা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুনাঈদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি, ছোট্ট একটা ঘটনা।
একটা ঘটনা আমার বাবারা বোগদাদী আলাই ডাক দিয়া বলেন, মুরিদ রে, এই মুরিদ তুমি তারে জিগাও সে মুসলমান কিনা।
আমার বাবারা, জুনাঈদ বোগদাদী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, মুরিদ রে, এই মুরিদ তুমি তারে জিগাও সে মুসলমান কিনা। ডাক দিয়া কাছে আনলেন, বললেন তুমি মুসলমান কিনা?
ডাক দিয়া কাছে আনলেন, বললেন তুমি মুসলমান কিনা?
কয় হা।
কয় হা।
এবার জিগাও সে নামাজি কিনা।
এবার জিগাও সে নামাজি কিনা।
এই কথা বলার পরে ওই মুরিদে কয় আপনি নামাজি কিনা?
এই কথা বলার পরে ওই কয় আপনি নামাজি কিনা।
যখন এই কথা বলল, ওই কাটুরিয়া হাউ মাউ করে কায়দা দিল, হাউ মাউ করে যখন কেঁদে দিল।
যখন এই কথা বলল, ওই হাউ মাউ কায়দা দিল, হাউ মাউ করে যখন কেঁদে দিল, এবার জুনাইদ বোগদাদী কয়, তোমারে তো আমরা করি নাই, মারি নাই, তারপরেও তুমি কেন কেঁদে দিলা?
এবার জুনাঈদ বোগদাদী কয়, তোমারে তো আমরা আঘাত করি নাই, মারি নাই, তারপরেও তুমি কেন কেঁদে দিলা? এই কথা বলার পরে তিনি বলতেছেন, জীবনে কোনোদিন শুনি নাই মুসলমানের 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 নামাজ পড়ে না, এই কথা জীবনে শুনি নাই।
এই কথা বলার পরে তিনি বলতেছেন, জীবনে কোনোদিন শুনি নাই মুসলমানের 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 নামাজ পড়ে না, এই কথা জীবনে শুনি নাই।
আমার বাবারা বুঝতে পারছেন তিনি মুসলমান।
আমার বাবারা বুঝতে পারছেন তিনি মুসলমান।
এরপরে বলতেছেন জিগাও সে তার ওযু আছে কি না।
এরপরে বলতেছেন জিগাও সে তার ওযু আছে কি না।
জিগানোর পরে তিনি আবার হাউমাউ করে কেঁদে দিলেন।
জিগানোর পরে তিনি আবার হাউমাউ করে কেঁদে দিলেন।
ডাক দিয়া কয়, এ কাটুরিয়া, তোমারে আবার জিগাইলাম ওযু আছে কিনা, তুমি কেন হাউমাউ করে কেঁদে দিলা?
ডাক দিয়া এ কাটুরিয়া, তোমারে আবার জিগাইলাম ওযু আছে কিনা, তুমি কেন হাউমাউ করে কেঁদে দিলা?
কয় জীবনে কোনোদিন শুনি নাই মুসলমানের উযু থাকে না আমার বাবারা রে।
কই কোনোদিন শুনি নাই মুসলমানের আমার বাবারা রে।
এই কথা বলার পরে ওই জুনাঈদ বোগদাদী ডাক দিয়া বলেন, ঠিক আছে বুঝতে পারছি সে নামাজি, সে উজু সব সময় তার মধ্যে থাকে।
এই কথা বলার পরে ওই জুনাইদ বোগদাদী ডাক দিয়া বলেন, ঠিক আছে বুঝতে পারছি সে নামাজি, সে উজু সব সময় তার মধ্যে থাকে।
এবার একটা কাজ করি, মুরিদরে কানে কানে বলতেছেন, আমি আজকে নামাজ পড়াবো না, যার কখনো উজু মিস হয় না, যার কখনো নামাজ মিস হয় না, যে কোনোদিন উজু ছাড়া থাকে না, সে আজকে নামাজ পড়াবে।
এবার একটা কাজ করি, ও মুরিদরে কানে কানে বলতেছে, আমি আজকে নামাজ পড়াবো না, যার কখনো উজু মিস হয় না, যার কখনো নামাজ মিস হয় না, যে কোনোদিন উজু ছাড়া থাকে না, সে আজকে নামাজ পড়াবে।
এবার ডাক দেয়া কয়, ও কাটুরিয়া তুমি আজকে নামাজ পড়াইবা, আমরা তোমার পিছনে থাকবো।
এবার ডাক দিয়া কয়, ও কাটুরিয়া তুমি আজকে নামাজ পড়াইবা, আমরা তোমার পিছনে থাকবো।
কয় না, আমি নামাজ পড়াবো না, তবে পড়াইতে পারি, একটা শর্ত আছে, আমি তো নামাজ পারি না, একটা শর্ত আছে, আমি নামাজ পড়াবো।
কয় না, আমি নামাজ পড়াবো না, তবে পড়াইতে পারি, একটা শর্ত আছে, আমি তো নামাজ পারি না, একটা শর্ত আছে, আমি নামাজ পড়াবো।
কি করলে রে?
কি করলে রে?
কয় আমি নামাজ পড়াবো, নামাজ পড়ানোর পরে কোনো প্রশ্ন করতে পারবেন না।
কয় আমি নামাজ পড়াবো, নামাজ পড়ানোর পরে কোনো প্রশ্ন করতে পারবেন না।
এবার তিনি কিছু বললেন না, কয় নামাজ পড়াও, নামাজ পড়াও।
এবার তিনি কিছু বললেন না, কয় নামাজ পড়াও, নামাজ পড়াও।
যখন নামাজ পড়াইলেন, আমার বাবারা নামাজের মধ্যে যখন তিনি চলে গেলেন, ইমামতের কাতারে যখন তিনি গেলেন, যাওয়ার পরে তিনি যখন রুকু দিলেন, রুকু দেওয়ার পরে তিনি আর সামি আল্লাহু লিমান হামিদা কই না, মুরিদে বারে বারে চাই নামাজ থেকে উঠে না, রুকু থেকে উঠে না।
যখন নামাজ পড়াইলেন, আমার বাবারা নামাজের মধ্যে যখন তিনি চলে গেলেন, ইমাম কাতারে যখন তিনি গেলেন, যাওয়ার পরে তিনি যখন রুকু দিলেন, রুকু দেওয়ার পরে তিনি আর সামি আল্লাহু লিমান হামিদা কই না। বারে বারে চাই নামাজ থেকে উঠে না, রুকু থেকে উঠে না।
আবার যখন একটু পরে সামি আল্লাহ হুলিমান বইলা, আবার তিনি সেজদায় গেলেন।
আবার যখন একটু পরে সামি আল্লাহ লিমান বইলা, আবার সেজদায় গেলেন।
সেজদায় গিয়াও অনেক সময় ধরে এই সেজদা থেকে উঠে না।
সেজদায় গিয়েও অনেক সময় ধরে এই সেজদা থেকে উঠে না।
আমার বাবারারি যখন নামাজ তিনি শেষ করলেন, 2 রাকাত নামাজ, এবার জুনাঈদ বোগদাদী ডাক দিয়া কয়, ও কাটুরিয়া, তুমি বললা নামাজ পারো না, এখন তুমি নামাজে গেলা, নামাজ সুন্দরভাবে পড়াইলা ঠিক আছে, কিন্তু তুমি রুকুতে গেলা, তুমি সেজদাতে গেলা, রুকু থেকে উঠো না, সেজদা থেকে উঠো না, কারণটা কি?
আমার বাবার আলী যখন নামাজ শেষ করলেন, 2 রাকাত নামাজ, এবার জুনাইদ কয়, ও তুমি বললা নামাজ পারো না, এখন তুমি নামাজে গেলা, নামাজ সুন্দরভাবে পড়াইলা ঠিক আছে, কিন্তু রুকুতে গেলা, সেজদাতে গেলা, রুকু থেকে উঠো না, সেজদা থেকে উঠো না, কারণটা কি?
কয়, আমি তো আগেই বলেছিলাম কোনো প্রশ্ন করতে পারবেন না, তারপরেও কেন আপনি আমারে প্রশ্ন করলেন?
আমি তো আগেই বলেছিলাম কোন প্রশ্ন করতে পারবেন না, তারপরেও কেন আপনি আমারে প্রশ্ন করলেন?
এরপরে জুনাঈদ বোগদাদী কয়, আরে এমন নামাজ পড়াইলা যেই নামাজের কারণে তোমারে প্রশ্ন না কইরা আমি পারলাম না।
এরপরে জুনাইদ কয়, এমন নামাজ পড়াইলা যেই নামাজের কারণে তোমার প্রশ্ন না কইরা আমি পারলাম না।
এবার কাটুরিয়া ডাক দিয়া কয়, হুজুর আপনারা ওয়াজ করে থাকেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মেরাজ, আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে ওয়াদা কইরা দিছে, নবী গো আপনাকে দিদার দিছে আমি মেরাজে আইনা, আপনার উম্মতদেরকে আমি নামাজের মধ্যে মেরাজ করাইব, নামাজের মধ্যে আমি দিদার দিব।
এবার কাটুরিয়া ডাক দিয়া কয়, হুজুর আপনারা ওয়াজ করে থাকেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হইল মেরাজ, আল্লাহ তাআলা রাসূলকে ওয়াদা কইরা দিছে, ও আপনাকে দিদার দিছি আমি মেরাজে আইনা, আপনার উম্মতদেরকে আমি নামাজের মধ্যে মেরাজ করাইব, নামাজের মধ্যে আমি দিদার দিব।
এ আমার জুনাঈদ বোগদাদী গো, এই কথা আপনারা বলে থাকেন।
এ আমার জুনাইদ এই কথা আপনারা বলে থাকেন, আরো বলছেন আল্লাহ তাআলা ওয়াদা দিলে আল্লাহ তাআলা ওয়াদা রক্ষা করেন।
আরো বলছেন আল্লাহ তাআলা ওয়াদা দিলে আল্লাহ তাআলা ওয়াদা রক্ষা করেন। এই জন্য আমি জুনাঈদ বোগদাদী, আমি কাটুরিয়া যখন নামাজ পড়ি, যখন রুকু দেই, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহর নূরের দেখা না পাই আমি নামাজ শেষ করি না।
এই জন্য আমি জুনাইদ আমি যখন নামাজ পড়ি, যখন রুকু দেই, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহর নূরের দেখা না পাই আমি নামাজ শেষ করি না।
যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নূরের দেখা না পাই আমি সামি আল্লাহ হুলিমান বলি না।
যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নূরের দেখা না পাই আমি সামি আল্লাহ লিমান বলি না।
আবার যখন সেজদায় যাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিদার না পাই, আল্লাহর নূরের দেখা না পাই, আমি আল্লাহু আকবার বলি না।
আবার যখন সেজদায় যাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিদার না পাই, আল্লাহর নূরের দেখা না পাই, আমি আল্লাহু আকবার বলি না।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা নামাজে গিয়া কি করি?
আর আমরা নামাজে গিয়া কি করি?
তাড়াহুড়া কইরা ফেলি।
তাড়াহুড়া কইরা ফেলি।
কয় ইমাম সাহেব এত বড় কেরাত পড়তেছে, এত বড় সেজদা দিতেছে, এত সুন্দর নামাজ পড়তেছে।
ইমাম সাহেব এত বড় কেরাত পড়তেছে, এত বড় সেজদা দিতেছে, এত সুন্দর নামাজ পড়তেছে।
কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই, মুর্শিদের প্রেম জালায় অঙ্গ জ্বলে জালা কি দিয়া আনিবাই, কি দিয়ানি বাইরে জালা, কি দিয়ানি বাইরে জালা, ও মোর জালা রে, জালা কি দিয়া আনিবাই।
মুর্শিদের প্রেম
প্রেম
জ্বালাই অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া আনিবাই।
জ্বালাই, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়া আনিবাই।
আমার ভাই এসে পড়েছে, এই জন্য আলোচনা এখানে শেষ করে দিচ্ছি।
আমার ভাই এসে পড়েছে, এই জন্য আলোচনা এখানে শেষ করে দিচ্ছি।
সময় খুব অল্প ছিল, এই জন্য তাড়াহুড়া করে কথাগুলো বলতে হয়েছে।
সময় খুব অল্প ছিল, এই জন্য তাড়াহুড়া করে কথাগুলো বলতে হয়েছে।
আল্লাহ তাআলা যেন ভুলভ্রান্তি ক্ষমা করে দেন, আজকের মাহফিল কবুল করেন।
আল্লাহ তাআলা ভুলভ্রান্তি ক্ষমা করে দেন, আজকের মাহফিল কবুল করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।